হানাহানি হচ্ছে হবে হচ্ছে কিন্তু আমাদেরকে মাজলুমের পাশে থাকা জরুরি মাজলুম কারা হচ্ছে আপনার চোখের সামনে বুঝেন বিবেক আপনাদের আছে কেউ কাউকে বলা লাগে না কেউ কাউকে বলা লাগে না যারা মাজলুম হচ্ছে আপনাদের উচিত মাজলুমের পক্ষে থাকা মাজলুমের পক্ষে থাকা খুবই জরুরি আপনি যদি কোনো মাজলুমের পক্ষে না থাকেন মাজলুম আপনার উপর একদিন জুলুম হতে পারে এজন্য দয়া করে প্রত্যেকে মাজলুমের পক্ষে থাকবেন যারা মারা গেছে জুলুম মাজলুম অবস্থায় তাদের প্রতি দোয়া করবেন আল্লাহ যেন তাদেরকে আলী জান্নাতের আলী মকাম দান করেন আমি মনে রাখবেন অনেক মানুষ আছে হয়তো তারা অনেক গুণা করেছে হয়তো তারা গুণ করেছে কিন্তু যখন মাঝরুম হিসেবে মারা যায় তাদের কিন্তু মর্যাদা উন্নীত হয়ে যায় রক্ত পড়ার আগেই কিন্তু অনেক কিছু কবল হয়ে যায় আপনার উপর যেন সে বদমানা আসে আপনি অনেক কিছু আপনার অনেক ক্ষমতা কিন্তু একটা সময় আসবে আপনিও কিন্তু আল্লাহর কাছে যেতে হবে হাসারের মাঠে কিন্তু মাঝরুম ব্যক্তি যাকে হত্যা করা হয়েছে সে তার অবস্থা সে তার মাথাটা নিয়ে আসবে একে জিজ্ঞাসা করা আমাকে হত্যা করেছে আপনি হয়তো বলতে পারেন যে আমি নির্দেশে করেছি ওই নির্দেশ ব্যক্তি যেমন জিজ্ঞাসিত হবে আপনাকেও জিজ্ঞাসা করা হবে এখানে কারোর কোনো আলাদা কোনো স্পেশাল কিছু থাকবে না আমি বেঁচে যাবো এ কথা বলার কোন সুযোগ থাকবে না আপনি জয়ালেম হবেন না আপনি জয়ালেম হবেন না পক্ষ নেই এবং দোয়া করি আল্লাহর কাছে আল্লাহ যেন আমাদেরকে সুবুদ্ধি দেয় আমাদের দেশটাকে হেফাজত করে আমাদের দেশটাকে অন্যায় আচরণ বিভিন্ন রকমের জলুক থেকে আমাদেরকে মুক্ত করে এবং আমাদের দেশের মধ্যে এমন কোনো কিছু না আসে যেই কারণে আমাদের দেশে আমাদের দেশের উপর কাফেররা রা কোনো করতে পারে এমন ধরনের কোনো কিছু আমাদের উপরে আতঙ্কিত না হয় আল্লাহর কাছে দোয়া করি এবং যারা শহীদ যারা মারা গেছে তাদেরকে আল্লাহ যেন শহীদ হিসেবে কবুল করেন এই দোয়া করি এবং আল্লাহর কাছে দোয়া করি তাদের জন্য যারা ইমান নিয়ে মারা গেছে তাদের শাহাদত তাদেরকে আল্লাহ নসিব করেন এবং তাদেরকে আল্লাহ ক্ষমা করে দেন তাদেরকে জান্নাতের উঁচু মকাম দান করেন উঁচু মকাম সমূহ কোনো কিছু দান করেন আল্লাহর কাছে দোয়া করছি